বন্ধুরা, তোমরা কি জানো ঘরে থাকা মাত্র একটি সবজি তোমাদের চুল লম্বা করতে পারে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করতে পারে, চুলে ঝরা পড়া বন্ধ করতে পারে, অর্থাৎ চুলকে লম্বা, ঘন, কালো, সিল্কি, শাইনি করতে পারে।
না কোনো চুলের কেমিক্যাল ট্রিটমেন্ট, না কোনো নামি দামি শ্যাম্পু, না কোনো নামি দামি কন্ডিশনার, ট্যাবলেটস, মেডিসিন, যদি এই সমস্ত কিছু ট্রাই করে ক্লান্ত হয়ে গেছো, কোনো কিছুই ওয়ার্ক করছে না, তোমার চুলকে লম্বা করতে চাও, চুলের ঝরা পড়া দ্রুত বন্ধ করতে চাও, চুলকে মজবুত বানাতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা শেষ অবধি দেখো। So hi everyone, Kusum this side. তোমরা দেখছো Glow up with Kusum. আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকমই নিত্য নতুন অ্যান্ড এফেক্টিভ ভিডিও পেতে। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, একটা লাইক করে দিও। তো চলো যাওয়া যাক মেন ভিডিও পার্টে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব যা তোমাদের ঘরে থাকা একটিমাত্র সবজি দিয়েই কিন্তু তোমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করবে এবং তোমার হেয়ারকে লম্বা, ঘন, কালো, সিল্কি, শাইনি, ম্যানেজেবল করবে। আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। বন্ধুরা, তোমরা দেখবে অনেকের প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, ফাঙ্গাল ইনফেকশান, ইচিনেস, এছাড়াও নানান সমস্যা থেকে থাকে, অ্যালোপেশিয়া, তার ফলেও কিন্তু চুল পড়তে থাকে। আমাদের চুল অতিরিক্তভাবে রুক্ষ সূক্ষ্ম হয়ে গেলে চুল ঝাড়ুর মতো হয়ে যায়, ফলে চুলের গোড়া থেকে চুল ঝরে ঝরে পড়ে। আবার এই বর্ষায় চুলের গোড়া ভিজে থাকলেও চুল ঠিক মতো যদি না শুকাও তোমরা, ঠিক করে না শুকালেও চুল উঠতে আরম্ভ করে। তাই আজকে তোমাদের সাথে যে রেমেডিটা শেয়ার করব সেটা তোমাদের চুলের এই সব সমস্যা দূর করবে। রেমেডিটা তৈরি করতে প্রথম যে উপাদানটি লাগবে তা হলো পেঁয়াজ। পেঁয়াজ হলো এমন একটি সবজি যা আমরা প্রত্যেককেই খেয়ে থাকি। এই লাল পেঁয়াজই নিয়ে নেবে। সেখানে এবার কি করবে, পেঁয়াজটাকে গ্রেট করে রসটা আলাদা করে বার করে নেবে। তাই নিচে একটা বাটি দিয়ে তার উপর একটা ছাঁকনি দিয়ে দেবে যাতে চুঁইয়ে চুঁইয়ে রসটা নিচে পড়তে পারে। তার উপর কুড়ুনি দিয়ে গ্রেট করে নেবে। এতে কি হবে, রসটা খুব সহজেই চুঁইয়ে নিচে পড়তে থাকবে বাটিতে। চুলের জন্য পেঁয়াজের রস চুল পড়া কমাতে, চুল ঘন করতে, চুলের অসময়ে পেকে যাওয়া বন্ধ করতে এবং চুলের চাক চাক খুশকি দূর করতে সাহায্য করবে। পেঁয়াজের রসে থাকা সালফার, পেঁয়াজের রসে থাকে প্রচুর পরিমাণে সালফার, যা চুলকে মজবুত করে, কোলাজেন উৎপাদনে সহায়তা করে, যা চুলের বৃদ্ধিকে উৎসাহিত করতে পারে। এবং পেঁয়াজের এই রস বের করে ছেঁচে কি করবে, পেঁয়াজের রসটা বার করে নেবে। এবার বের করে আর একটি উপাদান এর সাথে মিশিয়ে ব্যবহার করলেই বন্ধুরা ভীষণ ভীষণ উপকারী কিন্তু এটা চুলের জন্য। চুলের গোড়াকে মজবুত করে দেয়, চুলের বৃদ্ধিতে এবং চুলের পেকে যাওয়া রোধ করতে এই রসটা ব্যবহার করে দেখো, মাথা থেকে নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের ঘনত্বটাও বাড়িয়ে দেয়। তাই এর সাথে মিশিয়ে দেব বেশ কয়েক ফোঁটা রোজমেরি এসেন্সিয়াল অয়েল।
রোজমেরি চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করে এবং এর মধ্যে থাকা antioxidant, anti inflammatory, anti microbial বৈশিষ্ট্যের কারণে চুল পড়া রোধ করে। এই রোজমেরি এসেন্সিয়াল অয়েল বেশ কয়েক ফোঁটা দিয়ে দেব। বেশ কয়েক ফোঁটা রোজমেরি এসেন্সিয়াল অয়েল এখানে দিতে হবে। তিন থেকে চার ফোঁটার মতো রোজমেরি এসেন্সিয়াল অয়েল এখানে আমি ব্যবহার করেছি। রোজমেরি এসেন্সিয়াল অয়েলের বেশি দাম না, তোমরা যে কোনো শপ থেকে এটা কিনে নিতে পারবে, বা আমি ডেসক্রিপশন বক্সে ট্যাগ করে দিচ্ছি, যে কোনো অনলাইন ওয়েবসাইট থেকে তোমরা এটা পারচেস করে নিতে পারবে এই ট্যাগ প্রোডাক্টসে ক্লিক করে। তো আমি দিয়ে দিচ্ছি, তোমরা এই লিঙ্ক থেকে কিনে নিতে পারবে খুব সহজেই। এই রসটা এবার ভালো করে চামচের সাহায্যে গুলিয়ে মিশিয়ে নাও। এটি এবার চুলের গোড়ায় লাগিয়ে আলতো আলতো ভাবে চুলে মাসাজ দাও। স্নান করার এক ঘন্টা আগে মাথার ত্বকে মেখে ভালো করে মাসাজ করো। এতে রক্ত সঞ্চালন থেকে, রক্ত সরবরাহ থেকে বঞ্চিত হওয়া থেকে চুলের ফলিকলগুলোকে রোধ করে এবং মাথার ত্বকের রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দেয়, ফলে চুলের লম্বা করতেও দ্রুত সাহায্য করে। তোমার অক্সিডেটিভ স্ট্রেসকে দূরে রাখে। এই রসটার মধ্যে এমন শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ব্যবহারের ফলে চুল খুবই মজবুত হয়ে যায়। চুলের বৃদ্ধি এবং লম্বার জন্য এই রসটা সরাসরি মাথার ত্বকে দিয়ে চুল এবং মাথার ত্বকে মাসাজ করো। এক ঘন্টা পর চুল নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই, বা যদি খুব অস্বস্তি ফিল হয় পেঁয়াজের গন্ধে তাহলে শ্যাম্পু করে নিতেও পারো, কোনো সমস্যা নেই। তবে বড় উপকারিতার কথা চিন্তা করে পেঁয়াজের রসের গন্ধ একটু সহ্য করে নিতেই হবে। তবে শ্যাম্পু যে করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। সপ্তাহে তিন দিন এই রসটা মাথার ত্বকে ব্যবহার করলেই ফলাফল দেখে তোমরা অবাক হবে, চুলের সব সমস্যা দূর হয়ে যাবে। তো অবশ্যই ট্রাই করো।
সো গাইস, I hope আজকের প্রেজেন্টেশন তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, রিলেটিভসদের মধ্যে। একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না ফর মোর সাচ ভিডিওস। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। স্টে টিউন, টেক কেয়ার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।